বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। আজকে আমি তোমাদের কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে দেখাবো। তেলটা গরম করে নিয়েছি। কাতল মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি মাথাটা, আলুটাও লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আতপ চালটা লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন তেলে সম্বারে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি 3-4টে, 4টে এলাচ, 4টে লং, গোটা জিরে। সকল বন্ধুদের আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এবার দেব রসুন বাটা, তারপরে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এবার লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। এবার আমি আদা বাটা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে মাখা চাল, দিয়ে দেবো আলু। এবার নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরে, লঙ্কা যে যার ঝাল অনুযায়ী দেবে, হলুদ গুঁড়ো দিয়ে এবার কষিয়ে নেব। এবার আমি গরম জল দিয়ে দেব চালটা সেদ্ধ হওয়ার জন্য।
গরম জল দিয়ে দিলাম। রান্নায় সব সময় গরম জল ব্যবহার করা উচিত, ঠান্ডা জলের টেস্টটা নষ্ট হয়ে যায়। গরম জল দিলে রান্নার স্বাদটাও ঠিকঠাক থাকে, খেতেও ভালো লাগে। এবার মাথাগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। বন্ধুরা, কড়াইতে তোমরা কিছু মশলা আমার মতো ভেজে নিও। আমি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া, 4-5টা এলাচ, 4-5টা লং, 3-4টে দারচিনি, এক টুকরো জায়ত্রী, 4-5টা শুকনো লঙ্কা হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। এটা আমাদের লাস্টে লাগবে, তোমরা আমার সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমার মুড়ি ঘন্ট প্রায় হয়েই আসলো। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে দেব চিনি, রান্নাটাকে ব্যালেন্স করার জন্য। এবার নেড়ে চেড়ে নেব। এবার ঘি দিয়ে দেব। ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার মুড়ি ঘন্ট কিন্তু রেডি হয়ে গেছে। সকল বন্ধুকে আমার এই ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।